আসসালামু আলাইকুম। চলুন জেনে নেওয়া যাক পদ্মা সেতুর সর্বশেষ আপডেট। শুক্রবার 22শে মার্চ পদ্মা সেতুর নবম স্প্যানটি বসানো হয়েছিল। শরীয়তপুরের জাজিরা প্রান্তে 34 ও 35 নম্বর পিলার উপর স্প্যানটি বসানো হয়। এর ফলে দৃশ্যমান হল সেতুর 1350 মিটার। কনস্ট্রাকশন ইয়ার্ডে নবম স্প্যানটি প্রস্তুত রাখা হলেও বুধবার রাতে ঝড় ও বৃষ্টির কারণে কিছু জটিলতা দেখা দিলে তা বসানো হয় পরের দিন। তা সফলভাবেই বসানো হয়েছিল। 2017 সালের 30শে সেপ্টেম্বর 37 ও 38 নম্বর পিলার উপর প্রথম স্প্যান, 2018 সালের 28শে জানুয়ারি 38 ও 39 নম্বর পিলার উপর দ্বিতীয় স্প্যান, 11ই মার্চ 39 ও 40 নম্বর পিলার উপর তৃতীয় স্প্যান, 13ই মে 40 ও 41 নম্বর পিলার উপর চতুর্থ স্প্যান, 29শে জুন 41 ও 42 নম্বর পিলার উপর পঞ্চম স্প্যান এবং সর্বশেষ গত 23শে জানুয়ারি 2019 36 ও 37-এ বসানো হয় ষষ্ঠ এবং গত 20শে ফেব্রুয়ারি অষ্টম স্প্যান বসানো হয়েছিল। পদ্মা সেতুর 42টি খুঁটির উপর এরূপ 41টি স্প্যানের সাহায্যে পদ্মার বুকে মাথা উঁচু করে দাঁড়াবে পদ্মা সেতু। নবম স্প্যানটি বসানোর সংবাদে পদ্মাপাড়ের মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। এই সেতু শুধু দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলেই নয়, সারা দেশের সড়ক বিভাগকে এক সুতোয় গেঁথে দিবে আর দেশের অর্থনীতিতে উন্মোচিত হবে নতুন এক দিগন্তের। পদ্মা সেতুর দুপারে গড়ে উঠবে বিশ্বমানের পর্যটন কেন্দ্র, শিল্পায়ন সহ আধুনিক শহর, শ্রমজীবী মানুষের ব্যাপক কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। বাংলাদেশ আরও এক ধাপ এগিয়ে যাবে অর্থনৈতিক উন্নয়নের পথে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।